রংপুর মহানগরের হারাগাছ পৌর শহর এবং সারাই ইউনিয়ন সহ সিটি কর্পোরেশনের তিনটি ওয়ার্ডে মাদকমুক্ত সমাজ গড়তে পুলিশের মাদক ও জুয়া বিরোধী কার্যক্রম অব্যাহত রাখতে এবং মাদক ও জুয়া নির্মূলে হারাগাছ থানার ওসি আজাদ রহমানের বদলি বাতিলের দাবিতে মানববন্ধন হয়েছে। 10 ডিসেম্বর বুধবার সন্ধ্যায় হারাগাছ পৌর ভবনের পাশে হারাগাছ থানার সামনে শহীদ মিনারে হারাগাছবাসীর ব্যানারে ওই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তারা বলেন, ওসি আজাদ রহমান গত মাসে যোগদানের পর হারাগাছ থানাধীন এলাকায় আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখার পাশাপাশি মাদক ও জুয়ার বিরুদ্ধে জোরালো পদক্ষেপ গ্রহণ করেন। পুলিশ কমিশনার এবং ডিসি ক্রাইমের দিক নির্দেশনায় ওসি আজাদ রহমানের তত্ত্বাবধানে গত 31 দিনে থানা পুলিশের মাদক ও জুয়া বিরোধী অভিযানে প্রায় অর্ধ শতাধিকেরও বেশি মাদক কারবারি, সেবনকারী ও জুয়ারি গ্রেপ্তার হয়েছে। পুলিশের এমন অভিযানে মাদক ব্যবসা, সেবন ও জুয়ারিদের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়েছে। ঠিক সেই সময় ওসি আজাদ রহমানের বদলির আদেশ করা হয়েছে। রংপুর মহানগরের হারাগাছ থানাধীন এলাকায় মাদক ও জুয়ামুক্ত সমাজ গড়তে অবিলম্বে ওসির বদলি আদেশ বাতিলের দাবি জানান তারা। জানা গেছে, গত 6 ডিসেম্বর রংপুর মেট্রোপলিটন পুলিশ কমিশনারের স্বাক্ষরিত এক আদেশে হারাগাছ থানাসহ মহানগরের ছয় থানার ওসির রদবদল করা হয়।
হারাগাছ থেকে মাদক এবং জুয়া অপসারণের জন্য, নির্মূল করার জন্য এমন ভারপ্রাপ্ত কর্মকর্তাই আমাদের থানায় দরকার।
মিজানুর রহমান, DRH news.